বাংলাদেশকে ভালোবাসতে হলে বাংলাদেশের পার্সোনালিটিকে ভালোবাসতে হবে। একটা বাংলাদেশি এমপ্লয়ি অথবা বাংলাদেশি পার্টনার, তার যে ওভারঅল লাইফস্টাইল, তার টেস্ট, তার কালচার, এই জিনিসগুলোকে আমাদের ইনভেস্টরদের সামনে তুলে ধরতে হবে। Bangladesh through a different lens, এরকম একটা কনভারসেশন করার চেষ্টা করছি ওনাদের সাথে। তো ডিফারেন্ট লেন্স বলতে আমরা যেটা বুঝাই যে ক্লাসিক ব্যবসায়ী লেন্সের বাইরে। তো ডিফারেন্ট লেন্সে আমরা কাদেরকে নিয়ে আসছি, আমি সেটারও একটু প্রিলিউড দিই। আমরা Bangladesh through an eye of a photographer বলে একটা সেকশন আছে, সেখানে আমাদের শহীদুল আলম ভাই ব্রিক গ্যালারির, উনি একটা প্রেজেন্টেশন করবেন যে ফটোগ্রাফারের দৃষ্টি থেকে বাংলাদেশটা কীরকম। এরপরে আমাদের যে আর্কিটেক্ট আছেন মেরিনা আপা, মেরিনা তাবাসসুম, উনি একটা ডেলিভারেশন করবেন যে একটা from eyes of an architect Bangladesh আসলে দেখতে কীরকম। আমরা আমাদের ফুটবলার, এখন তো ফেমাস ফুটবলার আছে আমাদের দেশের Hamza Chowdhury, so he has sent a video owner point of view থেকে অ্যাজ এ মানে from a footballer's point of view Bangladesh আসলে দেখতে কীরকম। আর তারপরে আমাদের একটা বেঙ্গল সিম্ফনি যারা, ইমন চৌধুরীর যে টিমটা, ওনারা ওনাদেরকে একটা ক্লাসিক বাংলাদেশির যে একদম হার্ডকোর মিউজিক, সেই মিউজিকের ভিতর দিয়ে নিয়ে যাবেন, এই মিউজিক্যাল জার্নির ভিতর দিয়ে নিয়ে যাবেন 15-20 মিনিটের জন্য। এবং ফাইনালি আমাদের একটা ফ্যাশন শো আছে ওখানে, সেটা হচ্ছে বাংলাদেশি জামদানি, বাংলাদেশের রিক্সা, বাংলাদেশের যে ট্রেডিশনগুলো, সেগুলোকে আপহোল্ড করার জন্য।